নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের এখন প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা আপনাদের কিষান মান্ডিতে এখন ধান বিক্রি হচ্ছে। আপনারা প্রত্যেকটা কিষান মান্ডিতে অনলাইনে কিভাবে ধান বুকিংয়ের ডেট আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং কিভাবে আপনারা সেই স্লিপ পাবেন সব কিছু তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ডেটে আপনারা ধান বিক্রি করবেন সেটা কিন্তু আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। ঘরে বসে আপনারা এই কাজটা করতে পারবেন, আপনাদেরকে কোথাও যাওয়া দরকার নাই। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা সমস্ত রকমের খবর পেয়ে যাবেন। ডেট বুক করার জন্য সবার প্রথম আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। পেজে আসার পর বাঁ দিকে দেখুন এখানে ফার্মার সার্ভিস, এখানে তিন নম্বর অপশানে দেখুন ফার্মার সেলফ শিডিউলিং, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানের উপর ক্লিক করলেন। এখানে অনেক কটা ধাপ আছে। সবার প্রথম এখানে দেখুন search farmer by using following option. এখানে আপনারা নিজেদের আধার কার্ড, ভোটার কার্ড বা আপনাদের কৃষক বন্ধু আইডি বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনারা এখানে কিন্তু স্লট বুকিং করতে পারবেন। আমি এখানে আধার কার্ড দিয়ে করবো। আধার কার্ড, এখানে আপনার আধার কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই আধার কার্ডের নাম্বারটা বসাবেন, দিয়ে সাবমিট অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। এর পরে পেজে দেখুন এখানে প্রকিউরমেন্ট সেন্টার, এখানে আপনাদের যে সেন্টার রয়েছে ধান বিক্রির কিষান মান্ডি রয়েছে, সেই সেন্টারটা কোথায় রয়েছে সেটা এখানে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। যে এরিয়ার মধ্যে আপনাদের পড়ছে সেই এরিয়া বা নামটা এখানে সিলেক্ট করে নেবেন। এরপর বন্ধুরা একটু নিচে আসবেন, একটা অপশান থাকবে ওটিপি। আপনার আধারের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা এখানে বসাবেন। বসানোর পর এখানে ডান দিকে দেখুন সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপরের পেজে এখানে আপনাদের ব্যাঙ্ক ডিটেলস চলে আসবে, আপনার ব্যাঙ্কের account number, I F S C code, branch কোথায়, ব্যাংকের নেম, সমস্ত কিছু ডিটেলস আপনারা দেখতে পারবেন। যদি ব্যাংকের ডিটেলসটা কারেক্ট থাকে সেক্ষেত্রে yes bank account details are correct এটা করবেন, যদি নো কারেক্ট থাকে সেক্ষেত্রে পাশেরটা করবেন। তারপর এখানে আপনাদের ফার্মার ডিটেলসটা চলে আসবে। এখানে আপনার নাম, টোটাল আপনি কতটা পারচেস করেছেন, নিচে কনফার্ম অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা যখনই কনফার্ম অপশানে ক্লিক করলেন এখানে দেখুন paddy you want to give in quintal, অর্থাৎ কত আপনি কুইন্টাল প্যাডি বিক্রি করতে চাইছেন এখানে লিখলেন। প্রসিউরমেন্ট ডেট, অর্থাৎ এখানে কোন ডেটে আপনি বিক্রি করতে চাইছেন সেই ডেটটা এখানে সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এরপর আপনার নেক্সট অপশানে ক্লিক করলেন। এরপরে পেজে এখানে দেখুন সিলেক্ট টাইম স্লট ব্লক, এখানে কোন টাইমের মধ্যে আপনি ধানটা বিক্রি করতে চাইছেন সেই টাইমটা এখানে সিলেক্ট করতে হবে। নটা এম থেকে দশটা এম যদি করেন সেক্ষেত্রে দেখুন এখানে আপনাদের কোনো ঘর ফাঁকা নেই গো, এক্ষেত্রে আপনি এই টাইমে বিক্রি করতে পারবেন না। দশটা থেকে এগারোটা যদি করেন সেক্ষেত্রে ওপরটা দেখুন এখানে বুক করা আছে, নিচে তিনটা ফাঁকা আছে, সেক্ষেত্রে আপনারা নিচে তিনটে এই টাইমের মধ্যে আপনারা স্লটটা বুকিং করতে পারবেন। এরপর সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা যখনই সাবমিট অপশানে ক্লিক করলেন, এখানে কিন্তু আপনাদের স্লিপটা চলে আসবে। এখানে আপনাদের টাইম, ডেট সমস্ত কিছু উল্লেখ থাকবে। এরপর নিচে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনারা অবশ্যই এই যে বুকিং স্লিপটা সেটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং অবশ্যই যখন ধান বিক্রি করতে যাবেন এটা সঙ্গে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের সমস্ত ডিটেলসে জানাতে পেরেছি। এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা কিষাণ মান্ডিতে এইভাবে নিজের ব্লক অনুযায়ী আপনারা ধানের স্লট বুকিং করতে পারবেন। খুব সহজেই আপনারা ঘরে বসে থেকে করতে পারবেন বা আপনার কাউকে বুকিং করে দিতে পারবেন। কোনো কিছু অসুবিধা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কোন কোন জেলা থেকে আপনারা দেখছেন সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সাথে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।